প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সুধী, সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে বোর্ডিংয়ের ব্রিজের চাকা ফেটে মর্মান্তিক দুর্ঘটনায় রোমান আহমদ নামের একজন নিহত হয়েছেন এবং গুরুতর আহত হয়েছেন এলামুল নামের এনামুল নামের আরেকজন কর্মী। বৃহস্পতিবার একত্রিশে জুলাই দুপুর দেড়টার দিকে এ দুর্ঘটনা ঘটে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে। শুনুন ভিকটিমের মুখে বিস্তারিত বর্ণনা। ধন্যবাদ।
ভাই, চাক্কা চেঞ্জ করার ও সাইডে দুইজন, ও সাইডে দুইজন, নাট খোলার মাঝে বাস্ট মারি দিছে, আর বাদ বাকি কিছু কইতাম পারি না।
এমনি এই এই ধরনের ঘটনা তো আগে ঘটছে না।
না, আগে করছেন, এর আগেও আমরা একবার কাজ করছি, চাক্কা চেঞ্জ করছি, হয়েছে।
তখন শারীরিক অবস্থা কিটা?
শারীরিক অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু আমার ও পেটর ও সাইডে আর ও পাও ইনজুর হয়েছে, আর ও ডাইন আঙ্গুলের মাথা ফাটছে।
ঠিক, আপনারা।
প্রিয় সুধী, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে স্পট ডেড একজন ঘটনাস্থলে মারা গেছেন, আর যিনি আহত হয়েছেন এনামুল, উনার মাধ্যমে ওনাকে ওনার কাছ থেকে আপনাদেরকে আমরা বিস্তারিত বর্ণনা, দুর্ঘটনাটি কিভাবে ঘটলো তা আপনাদের আমরা দেখানোর চেষ্টা করলাম। আমরা তো আপনাদের সব সময়ই নতুন নিত্য নতুন তথ্য নির্ভর সংবাদ আপনাদের সামনে আমরা উপস্থাপন করে থাকি। আপনারা সবাই আমাদের আজকের এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং আমরা যাতে এ ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া কামনা করি, কেননা একটি দুর্ঘটনাই সারা জীবনের কান্না হতে পারে। এই সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরের বোর্ডিং ব্রিজের চাকা ফেটে এই মর্মান্তিক দুর্ঘটনায় একজন কর্মী নিহত হলেন। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং স্থানীয় কর্তৃপক্ষকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা অবশ্যই।